আজকে হৃদয়টা আমাদের ভরে গেছে, কথা বলেন ঠিক কিনা? আওয়াজ তুলতে হবে, জোরে কথা বলতে হবে, কারণ আপনি তো সেরকম একজন ব্যক্তি নয় যাকে আল্লাহ রাব্বুল আলামিন জবান দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তো আপনাকে নিয়ামত ছিন্ন বানায় নাই, রব্বে কারীম তো আপনাকে নিয়ামত দিয়েছে। সেই নিয়ামতের মাধ্যমে আপনি বাতিলের বিপক্ষে স্লোগান দিয়ে ময়দানকে কাঁপাইতে পারবেন। বাতিল তো ওই সময় ভয় করে যখন মুজাহিদের জবান দিয়ে আল্লাহর নামটা বের হয়ে যায়। বাতিল আল্লাহর বান্দা মুজাহিদের জবানের আল্লাহু আকবারের ধ্বনিকে রাইফেলের গুলির চাইতেও বেশি ভয় করে। চিল্লা কথা বলেন ঠিক কিনা? আজকে এত সুন্দর আয়োজনে বসতে পেরে খুশি না বেজার? এত সুন্দর আয়োজন যে আমরা পাবো এটা তো আমাদের কল্পনাও ছিল না, কথা বলেন ঠিক কিনা? আজকে কথা বলতে হবে, চিল্লা কথা বলেন না ঠিক কিনা? আজকে কলিজায় যে কত আনন্দ আর কত প্রেম আর ভালোবাসা, কিভাবে ধন্যবাদ দেব এই তাড়াশ উপজেলার মুজাহিদ কমিটিকে যে আজকে এত সুন্দর একটা আয়োজন আজকে আপনারা আমাদেরকে উপহার দিয়েছেন। দিনের পর দিন, মাসের পর মাস খেয়ে না খেয়ে কষ্ট করে, পরিশ্রম করে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে তাড়াশ সহ আশেপাশে রায়গঞ্জ এবং সলঙ্গার এই যে মর্যে মুজাহিদ ইমানদার বান্দাদের রুহের খোরাক কিছু দেওয়ার জন্য আজকে যে সুন্দর আয়োজন আপনারা আমাদের উপহার দিয়েছেন, এই জন্য উপস্থিত সকলে মিলে তাদের জন্য প্রাণ ভরে দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের মাহফিলকে কবুল করে নিয়ে কিয়ামতের ময়দানে এই মাহফিলকে কেন্দ্র করে নাজাতের উসিলা বানিয়ে দেয়। একবার জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, সংগ্রামী সাথী বন্ধুগণ, এই মাঠে কত কত ধরনের অনুষ্ঠান হয়েছে, কত আয়োজন হয়েছে। আমি যেন মনে করি আপনাদের সকলকে নিয়ে বলতে পারি, আমার লাইফের এটাই যেন আমার আমার লাইফের সবচেয়ে সুন্দর একটা প্রোগ্রাম আজকে হতে চলেছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর আয়োজনে আমাদেরকে উপস্থিত হওয়ার মতো সুযোগ করে দিয়েছেন, আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। সময় খুবই অল্প, লম্বা করব না আলোচনা। রব্বি কারীম সুবহানাহু ওয়া তাআলা যে কোরআনে কারীম নাজিল করেছেন, সেই কোরআনে হাকিমের সূরা আলী ইমরান, কোন সূরা বললাম? সূরা আলী ইমরানের একশত চার নম্বর আয়াতে কারিমার আমি কিছু অংশ তেলাওয়াত করেছি, এর উপরে সংক্ষিপ্ত কিছু আলোচনা হবে। আল্লাহ তাআলা যেন আমাকে আমল নিয়ত বলার, আপনাদের সকলকেই আমল নিয়ত শ্রবণ করা তৌফিক দান, সকলেই পড়েন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের আয়াত নাম্বার একশত চার, এই আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন কি বলে দিয়েছেন? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়ায়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার। রব্বুল আলামিন সরল অনুবাদ। রব্বে কারীম বলেন, তোমাদের ভিতরে এমন একটি দল থাকা প্রয়োজন এবং দরকার। আল্লাহু আকবার বলেন, তোমাদের ভিতরে এমন একটি দল থাকা প্রয়োজন এবং দরকার যারা মানুষদেরকে কি করবে?
বলেন, দরকার যারা
সৎ কাজের উপদেশ দিবে, সৎ কাজের আহ্বান করবে, সৎ কাজের দিকে ডাকবে, সৎ কাজের দিকে তাদেরকে আহ্বান করে দাওয়াতের মাধ্যমে নিয়ে আসবে।
সৎ উপদেশ দিবে, সৎ কাজের আহ্বান করবে, সৎ কাজের দিকে ডাকবে, সৎ কাজের দিকে তাদেরকে আহ্বান করে দাওয়াতের মাধ্যমে আসবে।
দ্বিতীয় নম্বরে রব্বুল আলামিন বলেন, অন্যায় কাজ থেকে তাদেরকে ফিরে রাখার জন্য আহ্বান করবে।
দ্বিতীয় নম্বর বলেন, অন্যায় কাজ থেকে ফিরে রাখার আহ্বান করবে।
এ ঘোষণা কার?
আর আরো আর রব্বি কারীম
আরো জোরে বলেন কার? রব্বি কারীম প্রথমে বললেন, তোমাদের ভিতরে একটি দল থাকা প্রয়োজন এবং দরকার।
এবং দরকার।
নাম্বারে কি বললেন? এক, যারা মানুষদেরকে নেক কাজের দিকে আহ্বান করবে, নেক কাজের দিকে ডাকবে, নেক কাজের দিকে মানুষকে ডেকে এনে সামিল করে দিবে।
নেক কাজের দিকে ডাকবে, নেক কাজের দিকে শামিল করে দিবে।
দ্বিতীয় নাম্বার হলো অন্যায় অশ্লীল কাজ থেকে ফিরা রাখার জন্য চেষ্টা ফিকির করবে।
অন্যায় ফিরা রাখার জন্য চেষ্টা করবে।
আল্লাহর গোলামেরা, এই যে আমাদের ভিতর যে একটি দল থাকবে, যেই দল মানুষকে নেক কাজের দিকে আহ্বান করবে, অন্যায় কাজ থেকে ফিরা রাখার জন্য চেষ্টা করবে, এই দল প্রতিষ্ঠা করার কথা বলেছেন একজন, তিনি কে?
গোলামেরা, আমাদের ভিতরে দল থাকবে, যেই দল মানুষকে নেক কাজের দিকে আহ্বান করবে, অন্যায় কাজ থেকে ফিরা রাখার জন্য চেষ্টা করবে, এই দল কথা বলেছেন একজন, তিনি কে?
পিছনের ভাইয়েরা বলতেছেন না, জোরে বলেন না তিনি কে?
কে?
তাহলে মালিকের ঘোষণা, মালিকের কথা, আমাদের ভিতরে একটি দল রাখতে হবে, যেই দল মানুষকে ভালো কাজের দিকে রাখবে, ভালো কাজের দিকে আহ্বান করবে, আবার মন্দ কাজ থেকে ফিরে রাখার জন্য মানুষদের কানের ভিতর দাওয়াত পৌঁছাইয়া দিবে।
মালিকের ঘোষণা, কথা। হবে ভালো কাজের দিকে রাখবে, ভালো কাজের দিকে আহ্বান করবে, রাখার জন্য দিবে।
আল্লাহর গোলামেরা, আমি দীপ্ত কণ্ঠে বলতে চাই, তামাম বিশ্বের দিকে তাকিয়ে দেখো না, তথাকথিত বাংলার জমিনের দিকে তাকিয়ে দেখো না, আমার প্রিয় ভাইয়েরা, এই সোনার বাংলাদেশে একটি নয়, দুইটি নয়, হাজারো দল রয়েছে, এমনও দল রয়েছে আল্লাহর গোলামেরা মানুষদেরকে ভালো পথে তো ডাকেই না, বারবার করে অন্যায়ের পথে মানুষদেরকে ডাকে। এমন দল আল্লাহর জমিনে আছে না নাই? আওয়াজ তুলতে হবে, বাংলার জমিনে আছে না নাই? আবার এমনও দল আছে, লক্ষ্য করে দেখবেন, বাংলার জমিনে এমনও দল আছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, যারা মানুষদেরকে দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস নিজে পরিশ্রম করে, নিজের সময় ব্যয় করে, অর্থের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, মানুষদেরকে সৎ পথের দিকে আহ্বান করে, ভালো কাজের দিকে আহ্বান করে। বলেন তো আল্লাহর গোলামেরা, বিশ্বের দিকে তাকিয়ে না, বাংলার জমিনে এমন একটি ভালো দল আছে না নাই? জোরা কথা বলেন, আছে না নাই? আল্লাহর গোলামেরা, সেই সম্পর্কে রব্বে কারীম বললেন, তোমাদের ভিতরে এমন একটি দল থাকবে যেই দল মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করবে, মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখবে। আল্লাহর গোলামেরা, আল্লাহ রাব্বুল আলামিন যেন এমন একটি ভালো দলের সাথে আমাদের সম্পর্ক লাগাইয়া রাখা তৌফিক দেয়। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, সংক্ষেপ করবো আলোচনা, এই জন্য আমি ব্যাখ্যার দিকে চলে যাব না।
এই জন্য আমি ব্যাখ্যার দিকে চলে যাব না।
আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে ভালো একটা ব্রেন দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ বানাইলেন, মুসলমান বানাইলেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ভালো একটি ব্রেন দিয়েছেন।
আমাদেরকে ভালো একটা ব্রেন দিয়েছেন, বানাইলেন, বানাইলেন, এরপরে আপনাকে ভালো একটা ব্রেন দিয়েছেন।
ভালো এবং মন্দ কোন সময় আমি আপনি বুঝবো এবং কোন দলটি ভালো, কোন দলটি মানুষকে ভালো কাজে রাখবে, কোন দলটি মানুষকে অন্যায় কাজ থেকে ফিরে রাখার জন্য বা দীপ্ত পরিশ্রম গ্রহণ করবে, আল্লাহর গোলামের পরিকল্পনা গ্রহণ করবে।
ভালো এবং মন্দ কোন সময় বুঝবো এবং ভালো কোন দলটি ভালো কাজে থাকবে, কোন দলটি মানুষকে অন্যায় রাখার জন্য দীপ্ত গ্রহণ করবে, গ্রহণ করবে।
আমার প্রিয় ভাইরা, এটা বোঝার জন্য রব্বুল আলামিন আমাদেরকে একটি সুন্দর ব্রেন দিয়েছেন।
বোঝার জন্য আলামিন আমাদেরকে
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
জোরে কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
যার ব্রেন নষ্ট, যার ব্রেনটাই ভালো না, দুনিয়ার মানুষ তাদেরকে কি বলিয়া ডাক দেয়?
ব্রেন নষ্ট, ব্রেনটাই ভালো না, ডাক দেয়,
বলেন না, কি বলিয়া ডাক দেয়?
ডাক দেয়, পাগল বলিয়া।
পাগল বলিয়া ডাক দেয়। আহারে, আমরা যারা বসে আছি, আমার যেন মনে হয় আপনারা কেউ তো পাগল না, সবাই তো ভালো।
আরে আমরা যারা বসে আছি, আমার যেন মনে হয় আপনারা সবাই তো ভালো, এটা বুঝি হচ্ছে, করতে পারি, ভালো কিন্তু আমাদের হবে, হবে।
যদি এটা বুঝি যে আজকে দিনই মাহফিল হচ্ছে, এটা যদি অনুধাবন করতে পারি, আমার যেন মনে হয় ভালো দল চিনতে আমাদের কোনো কষ্ট হবে? জোরে বলেন হবে? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এই যে রব্বুল আলামিন আমাদেরকে ভালো একটি ব্রেন দিয়েছেন, জবান দিয়েছেন, চক্ষু দিয়েছেন, কানের শ্রবণ শক্তি দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আমাদেরকে ভালো ব্রেন দিয়েছেন, জবান দিয়েছেন, দিয়েছেন, কানের শ্রবণ শক্তি দিয়েছেন।
এগুলো পাওয়ার পরে আমাদের দায়িত্ব কি, এই সম্পর্কে কিছু আলোচনা করবে ইনশাআল্লাহ।
পরে আমাদের দায়িত্ব কি, এই সম্পর্কে কিছু আলোচনা।
আল্লাহর গোলামেরা সব জায়গায় সব পরিবেশ মানায় না, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ আল্লাহর গোলামেরা সব জায়গায় সব পরিবেশ ঠিক কিনা?
সব জায়গায় সব পরিবেশ মানায়।
সব জায়গায় সব মানায়।
আলহামদুলিল্লাহ, আমরা জানি বাংলাদেশটা আলহামদুলিল্লাহ সুজলা সুফলা সুন্দর একটি রাষ্ট্র।
আমরা জানি বাংলাদেশটা আলহামদুলিল্লাহ সুন্দর একটি রাষ্ট্র।
আলহামদুলিল্লাহ, এখানে যে যা ইচ্ছা করতে পারে, এখানে বাধা দেওয়ার মতো কেউ নাই।
আলহামদুলিল্লাহ, যে যা ইচ্ছা করতে পারে, বাধা দেওয়ার কেউ নাই।
কিন্তু আয়াতের ভিতর যে বিষয়টি আমরা শুনলাম, অন্যায় কাজ যেখানে হবে বাধা দেওয়ার দরকার আছে না নাই?
আয়াতের বিষয়টি আমরা শুনলাম, হবে বাধা দেওয়ার দরকার আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
না নাই?
এখন যদি কেউ আছে এটা না বলেন, মনে করবো যে আপনি কোন ধরনের, আমার আল্লাহ ভালো জানে।
ভালো জানে,
শক্তি আছে, সামর্থ্য আছে, আমি একজন ইমানদার মুমিন মুসলমান, যদি আমার চোখের সামনে আমার নজরে কোনো অন্যায় কাজ সংগঠিত হয়ে যায়, আমার যদি শক্তি থাকে বাধা দেব, শক্তি নাই বলতে গেলেই যদি অ্যারেস্ট হতে হয়, জঙ্গি হতে হয়, আমার প্রিয় ভাইয়েরা অন্তরে ঘৃণা করতে হবে।
আছে, শক্তি নাই ভাইরা হবে প্রয়োজনে গোলামেরা আমাকে আমি পারি না, আল্লাহর কাছে
প্রয়োজনে আল্লাহর গোলামেরা আমাকে মনে করতে হবে, না আমি পারি না, আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দিয়ে দাও।
তুমি এদেরকে
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমার আপনার দায়িত্ব এবং কর্তব্য কি, এই সম্পর্কে আলোচনা খুবই শর্টকাট কথা।
দায়িত্ব এবং কর্তব্য কি, এই সম্পর্কে খুবই শর্টকাট কথা।
আল্লাহর গোলামেরা, রব্বি কারীম সুবহানাহু ওয়া তাআলা আমাকে মানুষ বানিয়েছেন, সুন্দর ব্রেন দিয়েছেন।
আল্লাহর আমাকে মানুষ বানিয়েছেন, দিয়েছেন।
আমার আপনার দায়িত্ব কি, যেটা বলতে গিয়ে বলতেছিলাম, সব জায়গায় সব পরিবেশ মানায়, জোরে বলেন মানায় না।
আমার আপনার দায়িত্ব যেটা বলতে গিয়ে বলতেছিলাম, সব জায়গায় সব মানায়, না।
আজকে যদি এই যে গান হইতো আপনারা কি আসতেন?
আসতেন, আসতেন, আলহামদুলিল্লাহ।
জোরে কথা বলেন আসতেন? আলহামদুলিল্লাহ। কিসের জন্য এসেছেন?
এসেছেন আকর্ষণে, আকর্ষণে।
পীর সাহেবের আকর্ষণে, পীর সাহেবের আকর্ষণে। যদি এভাবে কেউ এসে থাকেন, নিয়াতটাকে পরিবর্তন পরিবর্তন করে না। ইন্নামাল আমালু বিন্নিয়াত। যদি নিয়াত করেন আশা সলঙ্গা থেকে, রায়গঞ্জ থেকে, sirajganj থেকে, এদিকে চাঁচকৈড় থেকে ইত্যাদি অমুক জায়গা থেকে পীর সাহেবকে দেখার জন্য আল্লাহর গোলামেরা, তাহলে নিয়াতটাকে শেষ করে নিয়ে নেন।
থেকে এদিকে দেখার জন্য
আমরা এসেছি একজনের সন্তুষ্টির জন্য, তিনি কে?
আরো জোরে বলেন তিনি কে?
তিনি কে?
কোরআনের কথা শোনার জন্য এসেছে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এখানে গান হলে আমরা আসতাম না, এটাই প্রমাণ করে এটা একটা ভালো দল, ভালো আয়োজন করেছে, কোরআনের মাহফিলের আয়োজন করেছে, আলেম ওলামা আসবে, হক্কানি পীর মাশায়েখরা আসবে, যাদের কাছে বসতে পারলেই, যাদের চেহারার দিকে তাকাইতে পারলেই আল্লাহর নবীর হাদিসের কথা, আল্লাহর নবীজি বলেন, যারা নিঃসন্দেহে আল্লাহর ওলি বান্দা, নেক বান্দা, তাদের চেহারার দিকে ইমানের নজর করে তাকিয়ে থাকো।
এটাই করে এটা একটা আসবে
যখন আল্লাহর ওলির চেহারার দিকে ইমানের নজর করে তাকিয়ে থাকবে, আল্লাহর হাবিব বলেন তোমার পেছন জান দিয়ে গুনাহগুলো আমার আল্লাহ মাফ করিয়ে দিবে।
মাফ করিয়ে
তাহলে যেই মজমায় বসলে গুনাহ মাফ পাওয়া যায়, এই মজমায় বসার দরকার আছে না নাই?
যেই মজমায় বসলে গুনাহ মাফ পাওয়া যায়, এই আছে না নাই?
আরো জোরে বলেন আছে না নাই?
আছে না নাই?
তাহলে সব পরিবেশে সবকিছু মানায় না।
না।
আমরা জানি আমাদের সমাজে কিছু কথা আছে, প্রচলিত কথা আছে।
আমাদের সমাজে কিছু কথা আছে, প্রচলিত কথা আছে।
আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের এলাকায় দেখবেন খেয়াল করে যে এমনও আছে যে মন্ডল ফ্যামিলি আছে না নাই, তালুকদার পরিবার আছে না নাই, হাজি বংশ আছে না নাই?
সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের এলাকায় দেখবেন খেয়াল করে যে এমনও আছে যে আছে না নাই, আছে না নাই, আছে না নাই?
আমি কয়েকটি লজিক কিছু কথা বলবো, কথাগুলো দিল দেওয়া বুঝবেন, সময় খুব অল্পের জন্য আমি শর্টকাট করে নিচ্ছি।
আমি কয়েকটি আমি শর্টকাট করে নিচ্ছি।
আমাদের এলাকায়, আমাদের সমাজে, আমাদের পরিবারের ভিতরেও তালুকদার ফ্যামিলি আছে, পরিবার আছে, মন্ডল পরিবার আছে, হাজি পরিবার আছে।
আমাদের পরিবারের ভিতরেও পরিবার আছে, মন্ডল পরিবার আছে, হাজি পরিবার আছে।
আপনি খেয়াল করবেন, যদি কোনো সময় হাজি পরিবারে যদি দেখা যাচ্ছে কোনো অনুষ্ঠান হচ্ছে, আর ওই অনুষ্ঠানে যদি দেখা যায় ছোট ছোট বাচ্চারা যদি কয় যে আজকে অনুষ্ঠান, তাহলে একটু ডিজে পার্টি করি, হ্যাঁ ওই যে ধুম্বা চলে ধুম্বা তলে গান করি, বক্স নিয়ে এসে একটু আমরা গান করি, বলেন তো হাজিরা কি পাত্তা দেয়?
আপনি খেয়াল করবেন, যদি পরিবারে যদি দেখা যাচ্ছে কোনো অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানে যদি দেখা যাচ্ছে আজকে অনুষ্ঠান, তাহলে একটু ডিজে পার্টি করি, হ্যাঁ ওই যে গান করি, বক্স নিয়ে এসে গান করি, বলেন তো হাজিরা দেয়?
জোরে বলেন পাত্তা দেয় না।
দেয় কেন?
কেন? হাজিরা বলে, এই তোমরা যদি আজকে আমাদের পরিবারে গান বাজনা করো, অন্যায় অশ্লীল কাজ করো, গুনাহের কাজ করো, তাহলে সমাজের মানুষ তো বলবে হাজির পরিবারও গুনাহ হচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
হাজিরা বলে, এই তোমরা যদি আজকে আমাদের পরিবারে গান বাজনা করো, কাজ করো, কাজ করো, তাহলে সমাজের মানুষ তো বলবে কথা বলেন ঠিক কিনা?
মন্ডল পরিবারও বলে আমাদের একটা বংশের তো ঐতিহ্য আছে, আমাদের বংশের একটা নাম আছে, আমাদের বংশে এই কাজ করা যাবে না।
বলে আমাদের একটা বংশের আছে, আমাদের নাম আছে, আমাদের করা যাবে না।
তালুকদাররাও এইটা বলে, হাজিরাও এইটা বলে। আমি আপনাদের খেদমতে যেটা বুঝাইতে চাই, একটা হাজির পরিবারে যদি গান বাজনা হলে আপনার আত্মমর্যাদায় আঘাত লাগে, একটা মন্ডল পরিবারে গান বাজনা হলে আপনার বংশমর্যাদায় আঘাত লাগে, একটা তালুকদার ফ্যামিলিতে গান বাজনা করলে আপনার বংশীয় মর্যাদায় আঘাত লাগে।
এইটা বলে আমি আপনাদের চাই, একটা হাজির পরিবারে যদি হলে আপনার লাগে, হলে আপনার লাগে, করলে
আল্লাহর গোলামেরা মেসেজ দিয়ে যায়, আপনাদেরকে বলতে চাই, যেই বাংলার জমিনে নিউজ করা হয়েছে, আজকে চব্বিশ সাল নিউজ করা হয়েছে, বাংলার জমিনে বর্তমানে মসজিদের সংখ্যা হলো বারো লক্ষ।
বর্তমানে হলো বারো লক্ষ।
আরো আসতে বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জোরে বলা যায় না।
আলহামদুলিল্লাহ।
বাংলার জমিনে মসজিদের সংখ্যা কত লক্ষ? আরো জোরে বলেন কত লক্ষ?
বারো লক্ষ মসজিদ আছে আমার প্রিয় ভাইয়েরা। এই বারো লক্ষ মসজিদের মিম্বার থেকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে মিম্বারের মাধ্যমে আযানের ধ্বনি হয়ে যায়, আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি ওঠে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ধ্বনি বের হয়ে যায়। আপনাদের কাছে মেসেজ হলো, আপনাদের জানাইবার জন্য বলে যাই, যেই বাংলার জমিনে প্রিয় ভাইরা আমার বারো লক্ষ মসজিদের মসজিদ থেকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে আযানের ধ্বনির মাধ্যমে মানুষদেরকে দাওয়াত দেওয়া হয়, সেই বাংলার জমিনে আমার প্রিয় ভাইয়েরা গান বাজনা হবে, আল্লাহর গোলামেরা গুনাহের কাজ হবে, ইত্যাদি ফাহিশা কাজ হবে। বলেন তো আমি আর আপনি মুসলমান হওয়ার পরেও এই অন্যায় কাজ বন্ধ করার দাবি তুলতে পারি কি পারি না? জোরে বলেন, পারি কি পারি না? হাজির বাড়িতে গান বাজনা হলে আপনার আত্মমর্যাদায় লাগে, মন্ডল বাড়িতে গান বাজনা হলে আপনার আত্মমর্যাদায় লাগে, তালুকদার বাড়িতে গান বাজনা হলে আপনার আত্মমর্যাদায় লাগে। যেই বাংলার জমিনে বারো লক্ষ মসজিদের মেম্বারে আজানের ধ্বনি বের হয়ে যায়, ওই বাংলার জমিনে নাস্তিকরা, বেঈমানরা, মুরতাদরা গান করে বাজনা করে বাংলার জমিনকে কাঁপায় দিবে, এটা তাওহীদি জনতা মানতে পারে না, মানতে পারে না, মানতে পারে না।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সময় খুবই কম। আপনি হাসি পরিবার, আপনি তালুকদার পরিবার, আপনি হলো মন্ডল পরিবার, আপনার আত্মমর্যাদা আঘাত লাগে, মসজিদের মেম্বার থেকে আজান হয়, এই বাংলাদেশের জন্য আমাদের অন্তরে প্রেম ভালোবাসা আছে না নাই? দুই নম্বর পয়েন্ট হলো, তামাম বিশ্বের মধ্যে যতগুলো রাষ্ট্র আছে, দেশ আছে, কথাগুলো দিল দেয়া বুঝে দিবেন, যতগুলো দেশ আছে এবং রাষ্ট্র আছে সবগুলোর মর্যাদা এবং সম্মান আল্লাহর কাছে একরকম, আর দুইটি দেশের রাষ্ট্রের সম্মান এবং মর্যাদা আমার আল্লাহর কাছে ভিন্ন রকম। সুবহানাল্লাহ জোরে বলেন। সব রাষ্ট্রের সম্মান মর্যাদা আল্লাহর কাছে একরকম, আর দুইটি রাষ্ট্রের সম্মান এবং মর্যাদা আল্লাহর কাছে ভিন্ন রকম। কোন দুইটি দেশ? এক নম্বর হলো মক্কা এবং মদিনা, দ্বিতীয় নম্বর হলো আমার সোনার বাংলাদেশ। সুবহানাল্লাহ বলেন। বাংলাদেশ নামটা শুনলে ভালো লাগে কি লাগে না? কাদের ভালো লাগে দুই হাত তুলে দেখান তো ইনশাআল্লাহ। এ তাকবীর লাগান, লিল্লাহ তাকবীর। এই এতগুলো মানুষের আওয়াজ কম হচ্ছে, ইমানের ব্যাটারি কি আপনাদের চলো হয়ে গেছে নাকি? আওয়াজ করে লিল্লাহ তাকবীর। হাত নামান। আজকের এই দিনের জন্য কিন্তু মামলা খেয়ে কিন্তু অনেকে জেলখানায় ছিল, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আজকের এই দিনটার জন্য মামলা খেয়ে অনেকে জেলখানায় ছিল। এরপরেও যদি আপনারা ভয়ে যদি এখন কাপুরুষের মতো আপনাদের কণ্ঠকে স্তব্ধ করে রাখেন, আমি মনে করব কিসের ভয়, কিসের আপনাদের এত ভয় লাগে? আমার প্রিয় ভাইয়েরা, আমাদের ভয়তে কলিজায় আছে একজনের চিল্লা বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে?
কার ভয় করেন? আরো জোরে, কার ভয়? সেই আল্লাহর কাছে বাংলাদেশ অনেক প্রিয় এবং পছন্দনীয়, আলহামদুলিল্লাহ। লজিক এবং যুক্তি কেন বাংলাদেশ আল্লাহর কাছে ভিন্ন মর্যাদায় কেন? এখানে কথা হলো আল্লাহর গোলামেরা আল্লাহর কাছে এই জন্যই প্রিয়। আমি আপনাদের প্রশ্ন করব, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার মক্কা থেকে হিজরত করেছিলেন কত সালে? ছয়শো বাইশ খ্রিস্টাব্দে। কত? ছয়শো বাইশ সালে। খুবই দিল দিয়া বুঝবেন কথাগুলো। ছয়শো বাইশ সালে আল্লাহর নবী মক্কা থেকে ইসলাম নিয়ে মদিনায় হিজরত করেছেন। এবার খেয়াল করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ছয়শো সতেরো সালে, ছয়শো সতেরো খ্রিস্টাব্দে মদিনায় যাওয়ার পাঁচ বছর পূর্বে আল্লাহর নবী মাতৃক দিক থেকে রিলেটিভ মামাতো ভাই আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে চারজন সাহাবীর মাধ্যমে বাংলাদেশে ইসলাম প্রচারের জন্য পাঠিয়ে দিয়েছিলেন। এত আসতে বললেন সুবহানাল্লাহ। আল্লাহর গোলামেরা নবী মদিনায় যাওয়ার পাঁচ বছর পূর্বেই বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো। আমি আপনাদেরকে বলতে চাই, চারজন সাহাবী আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবীর মাধ্যম দিয়ে চারজন সাহাবী ইসলাম প্রচারের জন্য বাংলাদেশে আগমন করলো। কোথায় তারা আসলো আমি আপনাদেরকে বলবো, যেই বাংলাদেশের আলহামদুলিল্লাহ বাঙালির ভাষা পাওয়ার জন্য প্রিয় ভাইরা আমার হাজার মা বোন ইজ্জত হারিয়েছে, অনেকেই শাহাদাত বরণ করেছে, জীবনটা পর্যন্ত বিসর্জন দিয়েছে বাংলা ভাষার জন্য। আমরা বাংলা ভাষা ভালোবাসি কি বাসি না? আমার ভাইয়েরা, এই বাংলাদেশে আপনারা জেনে খুশি হবেন, এখনো অনেকগুলো এখনো অনেকগুলো বিভাগ আছে, যেই বিভাগগুলোর নাম এখনো তো আরবিতেই আছে। সুবহানাল্লাহ বলেন। আরবিতে বিভাগগুলোর নাম আছে। আমি আপনাদেরকে বলছি, সেই বিভাগগুলোর ভিতরে একটি বিভাগ হলো খুলনা বিভাগ। আলহামদুলিল্লাহ বলেন। খুলনা বিভাগ, খুলনা বিভাগ এটা হলো জুমা মুতাকাল্লিমের সিগা, যারা আলেমরা আছেন জানেন যে খুলনা বিভাগ এটা আরবি শব্দ। আলহামদুলিল্লাহ। কেন এই নামটা কে রেখেছে, আল্লাহর কাছে কেন ভিন্ন মর্যাদা? প্রিয় ভাইরা আমার, আপনারা শোনেন, ওই যে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চারজন সাহাবী নিয়ে বাংলাদেশে নবী আমার মদিনায় যাওয়ার আগেই বাংলাদেশে পাঠিয়ে দিল। ওই চারজন সাহাবী এসে আমার প্রিয় ভাইরা, তাদের লঞ্চ ওই সময় যেটাই ছিল, লঞ্চ এসে তারা ভিড়াইলেন কোথায়? সেই খুলনা সুন্দরবনের নিকটে। সুবহানাল্লাহ বলেন। নামাজের সময় হয়ে গেছে, নামাজ আদায় করতে হবে। প্রিয় ভাইরা আমার, তারা কি করলেন? ওই জায়গায় তারা ওযু করলেন, নামাজ দাঁড়িয়ে গেলেন, নামাজ আদায় করে সুন্দরবনের প্রাকৃতিক দৃশ্য দেখে ওদের মনটা ভরে গেল। ওই সময় প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবীর আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে পরামর্শ করে একটা নাম তারা ওই সময় বলে দিয়েছিল, খুলনা নগরী। একবার জোরে বলা যায় না মারহাবা?
আরো জোরে বলা যায় না মারহাবা। আমার ভাইয়েরা, আমার শেষ বক্তব্য হলো, যেই বাংলার জমিনে মদিনা ইসলাম যাওয়ার পূর্বে বাংলার জমিনে ইসলাম প্রবেশ করলো, আমার প্রিয় ভাইয়েরা, এই যে একটা দৈনিক পত্রিকা দৈনিক ইত্তেফাক একটা নিউজ করেছে আজ থেকে বিশ বছর আগে লালমনিরহাটে, কথাগুলো বলবেন, এক মিনিটে বক্তব্য শেষ করে দেবো। লালমনিরহাটে আমার প্রিয় ভাইয়েরা একটা কূপ খনন করতে গিয়ে, মাটি খনন করতে গিয়ে তারা লক্ষ্য করলো একটা দেওয়াল বের হয়ে গেল, একটা বিল্ডিং বের হয়ে গেল। লালমনিরহাটে মানুষ লক্ষ্য করলো ওই বিল্ডিং এর দেওয়ালে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং ওখানে লেখা আছে এই মসজিদটা স্থাপিত হয়েছে উনসত্তর খ্রিস্টাব্দে। আল্লাহু আকবার জোরে বলে না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, শেষ কথা হলো, যেই বাংলার জমিনে আসমানের নিচে জমিনের উপরে উনসত্তর খ্রিস্টাব্দে হিজরিতে বাংলার জমিনে মসজিদ নির্মাণ হলো, আল্লাহর নবীর সাহাবীরা বাংলার জমিনে ইসলাম প্রচার করতে আসলো। মদিনায় যাওয়ার আগে আল্লাহর গোলামেরা, এই বাংলাদেশটা সেই বাংলাদেশ যেই বাংলাদেশে আলেম ওলামা বেশি, যেই বাংলাদেশে হাফেজকারী বেশি, যেই বাংলার জমিনে পীর আউলিয়া বেশি, যেই বাংলার জমিনে হক্কানি আলেম ওলামা বেশি। আমার প্রিয় ভাইরা, আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহর গোলামেরা যেই বাংলাদেশে মসজিদের সংখ্যা বেশি, আমি আপনাদেরকে বলবো এই সোনার বাংলাদেশে ভালো কথা হোক, ভালো কাজ হোক, ভালো দলের মাধ্যমে আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? ভালো কথা, ভালো কাজ, ভালো দল, কারা কারা আছেন হাত দেখান তো ইনশাআল্লাহ। লিল
তাকবীর! নারে তাকবীর! আল কোরআনের আলো, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, নারে তাকবীর!
শেষ কথা, যেই বারো লক্ষ মসজিদের মেম্বার থেকে আজান হয়, যেই দেশে মক্কা, আমার প্রিয় ভাইয়েরা, মক্কা কোরআন নাজিল হলো, মক্কার চেয়ে বাংলাদেশে বর্তমানে কোরআনের হাফেজের সংখ্যা বেশি, আলহামদুলিল্লাহ বলে না। এই বাংলাদেশের নিরাপত্তা, বাংলাদেশের ভালো কাজে যদি আমি আর আপনার দায়িত্ব নিয়ে না কাজ করি, বলেন তো একজন মালিক আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই জন্য শেষ বেলায় কথা হলো, ভালো একটি দল দেখে আপনারা সিদ্ধান্ত নিয়ে নেন কোন দল ভালো কাজ করে আর কোন দল মন্দ কাজ করে। আল্লাহ তাআলা যেন ভালো একটি দলে আমাদের কর্মী হয়ে কাজ করা তৌফিক দেয়, জোরে বলেন আমিন। আমি একটা দলের সাথে আছি, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, আলহামদুলিল্লাহ বলেন সবাই। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, আমি একজন কর্মী। তা আমি যদি একটা ছোট্ট মানুষ হয়ে টুপি মাথায় দিয়ে জুব্বা পইরা ইসলামী যুব আন্দোলন করতে পারি, বলুন তো আমরা বুঝা সদস্য নাকি না বুঝা সদস্য? আ বুঝাই তো পারছে নাকি বলেন? তো আমরা যদি বুঝিয়া যদি যুব আন্দোলনে আসতে পারি, আপনারা এই যে আলহামদুলিল্লাহ মুজাহিদ কমিটি, ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, আরো বিভিন্ন সংগঠন আমার মামা বুঝিয়ে দিবে, ইসলামী দলের ব্যানারে যদি কর্মী হতে পারি, এই জন্য আল্লাহ তাআলা বলেন তো হেদায়েত দিয়া জান্নাতের মালিক বানাইতে পারে কি পারে না? আল্লাহ কবুল করুক, চিল্লাহ বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।